আগে জিয়ার জামাই জিগাইতো, আব্বা আপনার লাগানি পড়বো কবে, ডিপ মেশিন ছাড়ছেন নি? কহ কয় আমি তো ভাই তাজাই রে আইয়া সেটা হৌর বাইত বেড়াইয়া খেত লাগাইছে। এইরকম প্রমাণও আছে। এই সমন্দি শালা, তারপরে গিয়া মেয়ের জামাই, এই কামলা লন লাগছে না, এই মাইয়ার জামাই আইয়া সেটা তে খুশিলায় থাকতেও গেল, লাগাইও গেল, হ্যাঁ খেত লাগাই গেল। এরকম জামাই বেড়াই আইয়া সেটা থাকে, জামাই বেড়াই আইয়া তোমার এই কাম করতো, ওই আইয়া বাইতে আইয়া সেটা হৌরের লাগাই দিয়া যেত। আবার হৌরেও আবার জামাইয়ের যখন লাগানি পড়তো, ও বেআই রে বেআই টেনশন করে না, আপনার ক্ষেত কি আমার ক্ষেত কি, আমি আইতে আসি অসুবিধা নাই। জামাই আই পড়তো হৌর বাইত, হৌরে যাইতো আবার জামাইয়ের বাইত গিয়া সেটা এরকম অদল বদল করে সেটা এটি এখন উঠতে গেছে। এখন আমরা ভিতরে ফিলুইয়া ফানা ঢুকালাইস, ঠিক নেই? আমি আজ একজনের লোকে কইছি, কহুজু আমি তো আমার জি বিয়া দিয়া লাইছি। আমি কই বিয়া দিয়ে তুই ভাই, তুমি তো বিয়া দিয়া সে রহন করতেছো দিয়া লাইছ, কারণ এটা ওহনার হোনার লাগে না, লগের ঘরের তারারেও জিয়া বিয়া দিতে হোনার লাগে না, লাগে না কেরে? কারণ আগে জি বিয়া দিতে বাড়িওয়ালারে লইয়া বহন লাগছে, বহন লাগছে কেরে? আগে বাবুর্চি আসিল না, বাড়ির উদ্দহীন বদলার বেডিটা আইয়া রান্ধন লাগবো, তো হেবিডিরে কইলে তো আইয়া রান্ধতো না, এবিডিরে লই আগে মিটিং করন লাগবো। এরপরে ডেকোরেটারের বাসন ফেলা আসিল না, হগল গলের বাসন ফেলা নেল ফালিশ নিচে দিয়ে দিয়া লাল দাগ দিয়া কচ্চা দাগ দিয়া যার যার ঘরের চিহ্ন দিয়া বাসন আনন লাগছে, গেলাস আনন লাগছে, তো মানুষের কাম লাগছে। হ্যাঁ বলো সমাজটা সুন্দর আছিল। অহন টেহা হইছে, ডেকোরেটার হইছে, ওই স্বাস্থ্য বাইয়ারে আপন বাইয়ারে হনা না, মাইয়া বিয়া দিয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? সামাজিক সম্পর্কটি আপনার নষ্ট হয়ে গেছে। বাসন লাগে না তো কি বাসন পাওয়া যায় যে আরেকখানো ডেকোরেটারটা বাসন লই আইছে, তারপরে গিয়া কংসনগরতে ডেকোরেটার লই আইছে, তারপরে গিয়া ডেকোরেটারতে চেয়ার টেবিল লই আইছে। তো আর মানুষের কইব কিন্তু সিদ্দিক কাকুর তো আর কাম লাগে না, এখান দিয়ে তো উত্তরপত্র দিয়ে তো হাবিব বের আর কাম লাগে না, এরপরে গিয়ে তফু বের কাম লাগবো কিন্তু যার যার গরম মশলা হন টেহা হইছে, ঠিক নিলে অহনার সম্পর্ক নাই। আমি তো সেই দিনও অলিউল্লাহর লগে কইছি, আমরা ফুফুর বাইতে আমরা যত বেড়াইছি, আমরা কোনো ফুফুর বাইতে এত বেড়াইছি না। এই আমরা এই বাইক ওই যে কেউ বিয়ে হইলে আগে তো ফাইলা দিয়া সিরা মুড়ি ফিডা মিডা দিত, আর এই প্যাকেটটি বান্ধনের ভিতরে এবারটা আছিল এক্সপার্ট, উড়াত মুড়াত উদাম করে বইতো, আমরা সাইকেল দিয়ে রং চাইতাম, এবারে আবার কুদুর দিত নে খা, কি একটা কারবারে বলেছে রে বুঝা মার হাবা না রে। এবার আবার ফাইলে বলতো এক্সপার্ট আছিল, বান্দাটা টাটটা টান টান হইতো।
আমরা আবার আমরা তো ছুটে আসলাম তো, আমরা সাইডে গুলতে ঘুরেন দিয়ে বইয়ে থাকতাম। এবার আবার ফুলফিটা ভাইগা ভাইগা মনে হয় যেন তারা ঘরের আর কি, যেমনি দিতে আছে আরেক তারা ঘরের দিতে তো ভালো লাগে কেন। হ্যাঁ,
নিজে তো বুঝি লাগে না।
মার হাবা কয় না রে, কি দিন গেছে রে, হ্যাঁ কি দিন গেছে। এই বাদ্য কত গড় খাইছি আমরা। এই গিয়া সেটা যেই গড় গিয়া দেখছি বালাখানা গিয়া বইলে কার গাছের আম, কার গাছের জাম, কার গাছের বড়িতে কি চিহ্ন আছে যে খাইতে পারে। এমনি ভিতরে ভিতরে ফটাফটি করছে, কিন্তু আপনার হোনাইয়া না। মার না হিংসা ছিল, হিংসা করতে ডুবাইয়া মাছ ধরে লেছি আমরা, সেই মাছ ধরে বাচ্চা খাই বাচ্চা ইয়া বাচ্চা খাইয়ে লেছি আমরা। ফহির দো হাজায় লাভ বগিতে, ফহির দো হাজায় লাভ কি বাচ্চা খাইয়ে লেছি না। তারপরে এই তৌফিক ভাই সাহেব তার লগে এক লগে ইয়া গাছ আছে, ইয়া কি কয় আনারস গাছ, তো এমনা মেঘের দিন আনারস খাইয়া লেছি না কত। তারা গিয়ে ঘর দরজা বন্ধ করে বইয়ে রয়েছে, আমরা গিয়ে কিন্তু আনারস শক্তি আছে, বাঘের তে বেশি গেছে কেন এই ঘর। মার হাবা কয় না রে, কি দিন গেছে রে, কি দিন গেছে, সব এখন গজব হয়ে গেছে, ধ্বংস ধ্বংস ধ্বংস। মানুষের টেহা হয়েছে, মানুষের মায়া মহব্বত কমছে, ঠিক কিনা কয়? সব বুঝুন হয়েছে, সব বুঝুন হয়ে গেছে গা। এই মেহমানের প্রতি আন্তরিকতা নাই, মুরব্বীর প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নাই, টান নাই। আপনারা কই কি তো আমারও তো নাই, আমি আইসি কয় বছর পরে মাহফিল দেখে না, আর আমিও তো অনেক সময় নাই, টান সব শেষ হয়ে গেছে। কত বেড়ান বেড়াইছি, আইতাম ফারলে কি আর যাওয়ানোর নাম লইছি নি, খবর দিয়ে নেওয়ার লাগছে না। মার হাবা কয় না, সব শেষ, সব শেষ।
ডায়েরি দিয়ে আনন্দ হয় না।
ডায়েরি দিয়ে হন আনন্দ জানা, এক বছরটা আরেক বছর কইয়ে ওইটা লইরা যে গিয়া তারিখ। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আল্লাহর নবী কি আন্তরিকতা, কি মহব্বত। কুরাইশ বংশের বনু হাসিম গোত্রের হালিমায় কত সম্মান করে, মর্যাদা দেয়, কয় তারা বালা বংশের লোক, তারা কাবাঘরের মতো আল্লি। এবার আর দাদা কাবাঘরের মতো আল্লি, সাবধানে কথা কইও এবার আর লগে। আর নবীজি গিয়া কয়, আম্মা গো, আমার ভাই আব্দুল্লাহ ছাগল লইয়া যাইতে পারলে আমি কেড়ে পারতাম না। সুবহানাল্লাহ কয় না। হালিমা কয়, ফুতরে তুই তো আমার ফুট ঠিক আছে, তোর মারতে আমি আমানত রাখছি রে ফুট, তোরে আমি পাত্র ফাটাইতাম পারতাম না, তোরে দিয়ে আমি কাম করাইতাম পারতাম না, এটা আমার দ্বারা সম্ভব না। নবীজি কয়, আম্মা আমার কি আপনি কইছেন না, আমি তো নিজের তে যাইতাম চাই। ছোট মানুষ দুনু ভাইয়ে লইয়া ছাগল লইয়া গেছে পাত্র, তাড়াহুড়া কইরা যে গেছে, সারাদিন তো ছাগল রে মারও ঘাস খাওয়াইব, মাইদি দিয়া তো আড়াইতো না। এর লেগিয়া হালিমায় বুদ্ধি কইরা রুটি আর ফানি দিয়া দিত, দুপুর বেলা যেন গাছের তলে বইয়া বইয়া দনু বাইয়ে খাইয়া লাইতো পারে।
নবীজি কয়, একদিন আমি যখন রওনা দিয়েছি, আমি কই আব্দুল্লাহ, তো আব্দুল্লাহ তাড়াতাড়ি করো, আমরা দেরি হয়ে গেতেছে, ছাগল লয়ে বাড়া। তাড়াতাড়ি করে বাড়ুইতাম গিয়া রুডি আর ফানি নিতাম মনে নাই, রুডি আর ফানি নিত মনে নাই। যেহেন গাছ আছে হ্যান পর্যন্ত গেছে, গিয়া সাইরা এবার হালিমার স্বামী ফুতের নাম ছিল আব্দুল্লাহ, আর নবীজি তো নবীজি আছে। হালিমার ছেলেরে আব্দুল্লাহরে ডাক দিয়া মোহাম্মদ, আমরা নবী কয়, ভাই আব্দুল্লাহ তাড়াহুড়া করে আইয়া পড়লাম, আম্মাই দি রুটি বানাই রাখছে, আনতাম দি মনে নাই, আমি ছাগল দিছাই, আপনি যান রুটি আর ফানি গিয়া লইয়া আইয়ান। নবীজি কয়, আমি কইলাম আব্দুল্লাহ আপনি যান। আব্দুল্লাহ দিছে দৌড় বাড়ির দিকে, আমি বইয়া রইছি গাছের তলে, ছাগল দি সাইরা দিয়া রাখছি। এমন সময় দেখি দুইটা সাদা পাখি, খেয়াল করেন চিকন কথা, বিরাট বড়, শুকুনের চাইতে আরো বড় দুইটা সাদা ধবধবে পাখি এমনি ডানা ডিলাইরা লাইরা আগুয়াইতে আছে। আগুয়াইয়া আমার মাথার উপরে আইয়া থামছে। আমার ভাই আব্দুল্লাহ গেছে রুডি আনতো, গাছটার তলে আমি একলা, পাখি ডিগা ওই মাথার উপরে থাইমা এমনি ডানা ডি জাপড়ায়, একটা ফাঁকি আর একটা ফাঁকিরে কথা কয়। আমি ফাঁকি কথা কইতে জীবনে দেখছি না, এখন দেখি এক ফাঁকি আর এক ফাঁকির লগে কথা কয়। কয় বেড়ার নাম নি মোহাম্মদ, তার একটা ফাঁকি কয় হয় বেড়ায় তো মোহাম্মদ। আল্লাহ কি বেড়ার কাছে নি আমরারে ফাড়াইছে? কয় হ ওনার কাছে ফাড়াইছে। কয় তো উইয়ের উড়া উড়ো কি বই নামবায় না, দুজনে নামছে। কয় নাম্মা সাইরা ফাঁকিটি বড় বড়, একটাই আমার একটা ধাপড়ান দিয়া আমারে সিট করে শোয়াই লাইছে। শোয়াইয়া সিনাতে সুত করে কাটটা নাভি পর্যন্ত কাটটা লাইছে। কাটটা সাইরা আমার সাতনাডি উল্টাইয়া আমার কলব ডারে টান দিয়া বার করছে। কইরা সাইরা ফাঁকি দিয়ায় আরেকটা ফাঁকিয়ে স্বর্ণের ফেলাত কইরা জান্নাতি ফানি লইয়া বইয়া রইছে। আমার কলবডারে বার কইরা কোসাইল্লা ধুইয়া আবার ভিতরে দিয়া দুইজনে টান দিয়া দুইরা সেলাই কইরা আমারে সাইডা দিছে। আমি দাঁড়াই গেছি, দুঃখ পাইছি না, রক্ত বাড়ুইছে না, এর লাইগা ওমাগো কইয়া চিল্লানো দিছি না। আমি ডরাইছি, কিন্তু দুঃখ না পাইলে হয়তো ওমাগো কয় তা ওমাগো কইয়া চিল্লানো দিছি না, রক্ত বাড়ুইছে না। আমি ধুম ধরে বইয়া রইছি। এমন টাইমে আবদুল্লাহ রুডিয়ার ফানি লইয়া আইছে। আমি কই ভাই আমি হানার বইয়া থাকতাম না, ডর করে। কয় কি ডর? কয় আম্মার কাছে গিয়া কয়। তখন এখানে ছাগল লইয়া কত লন আর ছাগল টাগল দেরি করে দরকার নাই, ছাগল মাগল লইয়া নবীজি আবদুল্লাহ দুজনে মিল্লা গেছে গা করে ইয়ার কাছে, হালিমার কাছে। হালিমার কাছে গিয়া কয় মা এ হালিমা এই নবীজি কয়, আম্মা ওই গো আমি না আবদুল্লাহ ভাইয়ের রুটির লেখা ফাটাইলা, দুইটা ফাঁকি আইয়া সেইটা দুজনে কথা কইছে, কথা কই একটা ফাঁকি নেন আমার সিট করে হতাইয়া আমার সিনাটা কাটিয়া তারপরে কলবটা বার কইরা এই দুইয়া তারপরে ভিতরে দিয়া তারপরে আবার সেলাই করে আমার সাইডা দিছে। হালিমা লগ লগ আঞ্জা দিয়ে ধরে ফুতে কিতা কর, কি জিন বুতের আসন না কিতা, এই কারবারের পরে মানুষ বসে কই চাই চাই কখনো তোর কাটছে চাইয়া দিয়ে অহনো সেলাইটা দেখা যায়। হালিমা এমন ডরান ডরাইছে, আরেক বেডির ফুট, আর এই কারবার এটা নিশ্চয়ই কোনো জিনে টিনার আসর হইব। অমুক আমি এই ফুট রাখতাম না, আমি কেমনে হেবিডির ফুট ফেরত দেন। হালিমায় তাড়াতাড়ি আবদুল্লাহরে ফাড়াই তোর বাহিরে ডাক দে। হালিমা স্বামী দৌড়াই আইছে, এসে কই কি তো হইছে? কই এই ঘটনা। কাওয়ালারে বিল্লান বা কোনো নাকি বিপদ হয়। হালিমার জামাই চিল্লান দেখ আমরা লাভ লাগতো না, যে বেডির ফুট হে বেডির নিয়ে আমরা দিয়াই যা হয় তা হইব, আবার ফেরত সুবহানাল্লাহ কয় না। হালিমার কান্দা তো থামে না, নবীর সিনা সাক হয়ে গেছে। ওই যে কইসলাম নবীরা গোনা করে না, করব কেমনে রে? যে অন্তরে গোনার সৃষ্টি হয় এই অন্তর তো কোসাইল্লা দুইয়া পরিষ্কার কইরা গোনার চিন্তা অন্তরতে আমার আল্লাহ দূর করাইলাইছে, ঠিক কিনা? কষ্ট হইতে আছে, ছাইড়া দেওয়া দরকার। আর সামান্য একটু আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। ও মুসলমান, বন্দি এই দুইজনে বয়লাও, এই বসো, বয়লাও বয়লাও। নতুন নতুন নিয়ম জানেন না, এটা কি অন্য হুজুরের মাহফিলের মতো লাগতেছে তোমার কাছে? এই একটা সুবিধা, যারা ওয়াজ শুনে তার একটা সুবিধা আছে, আপনার তো একটা তারা বেশি সুবিধা পায়। মনে করেন ওয়াজ শুনুন ভিতরে একজনে ফেসাবে ধরলো, তে গিয়ে ধরে দিয়ে ফেসাব করে আইয়া পড়ে। মনে করেন আমার ফেসাব ধরলো, তাই আমি কি কইতাম পারা, ওই আপনারা বোন আমি ফেসাব করে আই, কি কথা কইতাম পারা, আমি তো এটা লইয়ে কারবার বসাই গেলাম লাগবো। সিফা দিয়া বইয়া থাও, ফেসাব ধরনের লিগা করণের লিগা হাতা ঘুমের ভিতরে উঠি উঠি করে ফজরের আজান দেওয়াই নাচ কিতা বইয়া দাও সিফা দিয়া, লড়াচড়া করে অনেক জরুরি কথা আছে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আল্লাহর নবীর আল্লাহ কয়টা হুকুম না করছিল? হ্যাঁ নয়টা। কয়টা না? এই নয়টা হুকুম আল্লাহর নবীর আল্লাহ করছে। এক নম্বরের হুকুমটা হইল প্রকাশ্য এবং গোপনে সব সময় আপনি আল্লাহরে একরকম ডরাইবেন। সুবহানাল্লাহ।
সামনে একরকম পিছে আরেক রকম, মানুষের সামনে একরকম আলগইলে একরকম। মানুষের সামনে পেশাব করতে লইলে বদনা বিচারে, টয়লেট বিচারে, আর আন্দারে তো আইতো লইলে রাস্তা ফেরুই আলগি দিয়া কারবার শেষ করে বাইতে ইয়া পড়তে আছে। আলগি যে দিছে না বাইতো মনে নাই, বাইতেছে মনে করবো আলগি দিয়ে রাখছেন কে রে? কয় রাস্তা আলগি দিছিলাম যে নামাইতাম মনে নেই। বড় বড় কয় আসেনি খাচ্ছ, আমার কথা আসেনি খাচ্ছ, সাবধান। মসজিদ আইলে এক রকম, খেতের কষ কাটতে নইলে আরেক রকম, এই তো হইতো না। আচ্ছা ও আমি একটা একটা সিহন কথা জিগাই, এখন অনেক মুরব্বী আছে না, এখন সিদ্দিক কথাটা খেয়াল করে হইলেন। আচ্ছা ও ইয়া কবর যে লাশ নামা, এটা মেহনতটা কিরম, কম না বেশি? কারণ একটা মানুষরে আপনি আপনার জীবিত মানুষটার আলগি দিয়া তুলন আর একটা লাশ আলগি দিয়া তুলন, অনেক পার্থক্য। লাশের কিন্তু ওজন বেশি, কারণ আতফা ছাড়া দিয়ে রাখছে যে এটি করে মনে হয় যেন আপনি মরে যাবেন, কমর ভেঙে যাবো গা। তিন বেড়ায় লাশটা নামাইতে আমি দেখছি অনেক বেড়াই তোর কপালও গাম ছুটতে দেখে তিনজনে মিললা, আবার উফরি দিয়ে দুইজনে গামছা দিয়ে টান দিয়ে ধরে রাখে, এরপরেও লাশটা নামাইতে খবর হয়। আচ্ছা এই জায়গাটার মধ্যে কেউ গুস্তেংডি দেয়নি কে? এতটা মেন নৃত্য কাম গুস্তেংডি দেন নাকি রে? এটা তো হিসাবে তো লুঙ্গি খুললা রাখনের কথা, যে যেই মেন নৃত্য কাম কস কাটতে যদি গুস্তেংডি দেওয়ান লাগে, লাশ নামাইতে লুঙ্গি খুললাতে বারু হাফ প্যান্ট দেওয়ানোর কথা, যে এটা বেশি ওজন কমালা কি উপায় হয় লয়রা, কিন্তু কেউ গুস্তেংডি দেয় না, দেয়নিও কে দেয় না কে ঢড়ায় ঢড়ায় মাটি এনে সিফা দিয়া উড়ত মুড়ত রেখা দেয় সিফা দিয়া, কবর তারে ডর করে তো মনে করে সিফা দিয়া নি রাখা দেয়, মাটি টানি একখানো বিল্লালায়, এর লেগে কেউ কবর গুস্তেংডি দেয় না। কস কাটনের সময় থলিতে গিট্টু দিয়া লয়, আর কস কাটনের সময় দেখবা ওই বাইক থাকতে গুস্তিংডি দিয়া রেডিমেডি হইয়া উদাম সুদাম হইয়া নাউজুবিল্লাহ বলো। আমি এদুরা ওয়াজ মুরাদনগর একখানো করে সারছি পরে কয় হুজুর আপনার এগুলো কি গুস্তিংডি? আমরা এগুলো একবার গুস্তিং দিয়ে ফার্স্ট হয়েছি। আমি তোরা এগুলো কি গুস্তিংডি প্রতিযোগিতা হয়? প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুস্তিংডি দেয় লুঙ্গি আসে না নাই বুঝে যায় না, অকরে সিফাত লইয়া যাই। এবারে কসকার তো লইলে এই রাস্তা দিয়ে কোনো বেরিয়ে তো আটে না, শর্মে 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 আসেনিরও মসিব বেড়ায় এ হোড়া হোড়া চামড়াই বার করে বইয়া রইছেন কীর্তনে দিয়ে না গাদি মাদি বাবাইয়া নাউজুবিল্লাহ অসভ্যতান কহ প্রকাশ্য গোপন সব জায়গায় আল্লাহর একরকম লড়াইবেন।